হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের গুঁড়া মাছের চচ্চড়ি তৈরি করে দেখাবো। তো প্রথমে আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিলাম, দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিলে পেঁয়াজের কালারটা খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যাবে এবং চুপসে যাবে। তো দেখতেই পাচ্ছ লবণ দেওয়ার সাথে সাথে পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিব হাফ টেবিল চামচের থেকে একটু কম আদা রসুনের পেস্ট। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে নিব। এখন দিয়ে দিব আমি স্বাদ মতো পানি। পানি দিয়ে এখন আমি গুঁড়া মশলা অ্যাড করব। তো দিয়ে দিলাম জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া। দিয়ে এখন ভালো করে মশলাটার সাথে কষিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিব মাছগুলো, যে মাছগুলো পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম সেগুলো। এখানে আমি চাপিলা মাছ দিয়েছি, এগুলো নদীর চাপিলা, খেতে ভীষণ ভালো লাগে। তো গুঁড়া মাছ রান্না করলে মাঝে মাঝে আমি ভাত একটু বেশি খাই, আমার কাছে খুবই ভালো লাগে গুঁড়া মাছের চচ্চড়িটা। তো এখন সামান্য একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিব। আর এখন দিয়ে দিব কাঁচামরিচের ফালি, এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। তো এগুলাকে ফেলে না দিয়ে জাস্ট আগা থেকে একটু ভেঙে দিতে হবে। আর দিয়ে দিলাম আমি এখানে ধনিয়া পাতা কুচি, এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে ভালো লাগবে। খুব সহজেই আমার তৈরি হয়ে গেল গুঁড়া মাছের চচ্চড়ি। অনেকে এটাকে মাখিয়ে রান্না করে, তবে আমি জানি না মাখিয়ে রান্না করলে আমার মনে হয় মাছগুলো একেবারে নরম হয়ে যায়, খেতে ভালো লাগে না। তবে এভাবে ট্রাই করে দেখতে পারো।